يقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمين أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. آمنت بالله. বাংলাদেশের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাবাহী শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমারখালী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী লড়াকু সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপদেষ্টা সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সেক্টরের শ্রমজীবী ভাইয়েরা ও আমার শ্রমিক কল্যাণ ফেডারেশনের কুমারখালী উপজেলার শ্রমিক কর্মচারী ভাই এবং বোনেরা, সুধী মণ্ডলী, সরকারের গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, পৃথিবীর এই বিশ্ব সভ্যতার মূল কারিগর হল শ্রমিক। সারা বিশ্বের শ্রমিক ছাড়া এই বিশ্ব সভ্যতা গড়ে ওঠা সম্ভব হয়নি। আজকে বাংলাদেশের 8 কোটি 35 লক্ষ শ্রমিক, এই শ্রমিকের জন্য আইএলও কনভেনশন, বাংলাদেশের সংবিধান, মানবাধিকার সংস্থা, বাংলাদেশের 2006 সালের শ্রম আইন, মজুরি বোর্ড সহ যে সমস্ত আইন এবং কানুন রয়েছে, বাংলাদেশের এই শ্রমজীবী মানুষের জন্য যে অধিকার রয়েছে, সেই অধিকার বিগত সরকারগুলো, বিশেষ করে শ্রম বান্ধব সরকার বলে পরিচিত আওয়ামী লীগ সরকার, সেটাকে কোনো অবস্থায় শ্রমিকের অধিকার ফিরিয়ে দেয়নি। আজকে আমাদের দাবি হলো শ্রমিকের 2006 সালের শ্রম আইন এবং মিনিমাম ওয়েজেস বোর্ডে শ্রমিকের যে অধিকার রয়েছে, সেই অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।